ভেসেল পারাপার করার সময় জলে পড়ে গেল ইট বোঝাই লরি, তলিয়ে গেল এক ছানা ব্যবসায়ী। পূর্ব বর্ধমান জেলার কালনার শান্তিপুরে ফেরিঘাটে ভেসেল পারাপার করার সময় জলে পড়ে গেল ইট বোঝাই লরি। লরির ধাক্কায় জলের তলায় তলিয়ে গেলেন এক ছানা ব্যবসায়ী। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য বৃহস্পতিবার রাতে গোটা এলাকা জুড়ে। জলে তলিয়ে যাওয়ার খবর পেতেই ওই পরিবারের লোকজন ঘটনাস্থলে উপস্থিত হয়। পরিবার ও যাত্রীদের পক্ষ থেকে অভিযোগ, ঘাট কর্তৃপক্ষের গাফিলতিতে এমন ঘটনা ঘটেছে। এরপর উত্তেজিত জনতা কালনা ঘাট ফেরি সার্ভিস বন্ধ করে দেয়। ঘটনায় শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। যাত্রীবাহী সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হয় আন্দোলনকারীদের তরফ থেকে।
নিয়ে গেল একদম পুরো বেড়ে
আচ্ছা, দিয়ে যে যে যি- যিনি ডুবে গেছে তার বয়স কত?
সাতটা বাজে পাঁচে। হ্যাঁ, তার বয়স কত হবে? আমাদের থেকে বড় দাদা।
ছানা ব্যবসায়ী?
হ্যাঁ, ছানা ব্যবসায়ী। বাড়ি? বাড়ি বেলেডাঙ্গায়। ওর বাড়িটা মনে হয় চাঁদগুড়িতে পড়ছে।
আপনিও তো ছানা ব্যবসায়ী নাকি?
হ্যাঁ,
তারপর সে জলে তলিয়ে গেছে,
জলে লরির তলায় আছে ও।
আর লরিতে কেউ ছিল?
লরির লোক দুটোই লেবে গেছে।
ওরা পা- পালিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই- এই যে এই যে এইভাবে যাতায়াত করা, ঘাটের যারা এই যে বোর্ডের কর্তৃপক্ষ যারা বোর্ডে কাজ করে তারা কি এরকমভাবে গাফিলতি করে কাজে?
ও এদের তো গাফলতি থাকেই এদের কাছে।
এই আজকে কি সেই কারণে এই ঘটনা ঘটে গেল?
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো
সমস্যা তো সব সময়।
ঘাট কর্তৃপক্ষ কোনো সময় আহ, মা- যাত্রীদের জন্য সুবিধার কিছু করে?
না না, সুবিধার কিছুই নেই।
এই ল-
আমি পুরো ওই সামনেটাই ছিলাম, আমার বোটের একদম সামনেটা ছিলাম।
কোথায় বোর্ডে? হ্যাঁ।
লরিটা আমাদের একদম পেছন দিকে ছিল, অনেকটা গ্যাপ ছিল।
হুম হুম
তো লরিটা দেখলাম হঠাৎ করে পেছন থেকে মাঝিরা বললো যে একটুখানি আগিয়ে নিতে।
হুম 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 মানে যে ডুবে গেছে সে কি ছানা ব্যবসায়ী?
তো লরিটা আগাচ্ছে আগাচ্ছে তো এগিয়ে যাচ্ছে, ব্রেক আর মারছে না দেখছি। তারপরে সামনে কয়েকজন কাকু ছিল, আপনার ছানার ছানার বালতি নিয়ে দাঁড়িয়ে ছিল। তো এবার হ্যাঁ, ছানার ব্যবসায়ী। দেখলাম যে বয়স্ক,
তাহলে কি এই বোর্ডের যারা কা- কাজ করে তারা কি কর্তব্যে গাফিলতি করেছে বলে মনে করছো?
আমার তো মনে হচ্ছে তারা গাফিলতি করেছে।
এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে, তাহলে কি আহ, মনে করছো যে এরা ঠিকঠাকভাবে গাড়ি পারাপার করে না?
অবশ্যই দেখে তো তাই মনে হচ্ছে।
তোমরা তো যাতায়াত করো, এরকম কি ঘটে যে কা-
অ্যাক্সিডেন্ট আমারই ঘটতো, আর একটুর জন্য বেঁচে গেলাম আমি ওই জায়গাটাতে।
মানে বোট এই যে ঘাটের যারা কর্তৃপক্ষ যারা কাজ করে তারা ঠিকঠাক কাজ করে না?
না, আমার তো মনে হলো না।
কি নাম আপনার?
আমার নাম দিব্যেন্দু বিশ্বাস।
আপনি আহ, কি বোর্ডে ছিলেন?
আমি বোর্ডে ছিলাম, বোর্ডের পাশে ছিলাম।
হ্যাঁ, এটা কি হলো ঘটনাটা?
গাড়িটা আস্তে আস্তে গড়িয়ে নেমে গেল,
সামনে ছিলাম ভাই, তিনজন আমরা,
হুম।
এটাই দেখলাম।
হ্যাঁ, গাড়িটা চলে গেল।
হ্যাঁ, না না, স্লো স্লো ছিল।
গাড়িটা কি জোরে এসে উঠেছিল নাকি?
শুধু কার্তিক দাই চলে গেছে।
আচ্ছা, আ, গাড়িতে কি কোনো লোক ছিল?
হ্যাঁ, সাঁতার জানে কার্তিক দা ইটের চাপা পড়ে গেল।
গাড়িতে লোক ছিল কিনা সেটা কি করে বলবো, আমরা তো পাশে ছিলাম।
আচ্ছা, মানে পুরো তলিয়ে গেছে গাড়ি?
এটা দেখে আমার কাছে কাছে।
না, গাড়ি তো সামনে পড়ে গেল,
লোড লোড লরি ছিল?
তা বলতে পারবো না। লরি লোড ছিল না বলতে পারবো না, আমরা তো সাইডে।
আপনার নাম? আপনার নাম?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।